হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো প্রাইমারি সহকারী শিক্ষক যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারে আপনারা কীভাবে আবেদন করবেন বিস্তারিত দেখাবো। সার্ভারের সমস্যা ছিল, সার্ভার সমস্যা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। সো সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে নতুন করে আরেকটি ভিডিও দেখাচ্ছি, যাতে আপনারা বাসায় বসে কোনো দোকানে না যেয়ে, কম্পিউটারের দোকানে না যেয়ে বাসায় বসে যেভাবে আবেদন করতে পারেন সব ডিটেলস প্রসেস দেখাবো। সো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা কোনো জায়গায় বাঁধবেন না। আর যদি কোথাও বেঁধে যান তাহলে কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের সমস্যাটি সমাধান করে দেবো। সো সার্ভার সমস্যার পরে কিন্তু আমি চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। দেখেন, সর্বপ্রথম আপনার dp.teletalk.com.bd এই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও লিঙ্কে প্রবেশ করে ডাইরেক্ট ঢুকতে পারবেন। সো তাহলে দেখেন, এই ওয়েবসাইটে আসার পরে এমন একটি ইন্টারফেস দেখবেন। এখানে হোমে ক্লিক করবেন, করার পরে অ্যাপ্লিকেশন ফর্ম দেখেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক এইখানে ক্লিক করবেন। দেখেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে আপনার এসএসসি এবং এইচএসসি রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, পাসিং ইয়ার দিতে হবে। দেখেন আমি এসএসসি এইচএসসি রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এসএসসি বোর্ড দিবেন, এখানে রোল নাম্বার দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে পাসিং ইয়ার দিয়ে দেবেন। এরপরে এইচএসসি যে বোর্ড আছে বোর্ড দিবেন। দেখেন বোর্ড দিয়ে দিলাম, তারপরে রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, পাসিং ইয়ার দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। দেখেন আপনার নাম থাকবে ইংলিশে, বাবার নাম, মার নাম, জন্ম তারিখ এগুলো কিন্তু থাকবে, ছেলের নামে এগুলো থাকবে। এরপরে আপনি বাংলায় নাম লিখতে হবে। দেখেন আবেদনকারীর নাম বাংলায়, সো আমি বাংলায় লিখে দিচ্ছি। লেখার পরে দেখেন বা পিতার নাম বাংলায়, আপনারাও বাংলায় লিখে দেবেন। তারপরে মাতার নাম বাংলায়। এরপরে জন্ম তারিখ তো দেওয়াই আছে, আপনার দেওয়ার দরকার নাই। ন্যাশনালিটি বাংলাদেশি, ধর্ম কি ইসলাম, জেন্ডার মেল দেওয়া আছে, ন্যাশনাল আইডি দিবেন, আপনাদের যে ন্যাশনাল আইডি আছে সেই ন্যাশনাল আইডি দিবেন। আমি আমার ন্যাশনাল আইডিটি দিয়ে দিলাম। এরপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, যদি থাকে দিবেন, আমি দিব না, নো। পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিবেন, নো, আমার আছে আমি দিব না। ম্যারিড না আনম্যারিড, যদি কেউ ম্যারিড হয়ে থাকেন ম্যারিড, সিঙ্গেল হলে সিঙ্গেল। মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে, আপনাদের যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপরে আপনার ইমেল আইডিটি দেবেন।
সো আমি আমার ইমেল আইডি দিয়ে দিলাম। এরপরে কোটা থাকলে কোটা দিবেন, ঠিক আছে। Child of freedom fighter, physically challenged, তারপরে এথনিক মাইনরিটি, থার্ড জেন্ডার, আমি not applicable, আমার যেহেতু কোটা নাই। কেয়ার অফ, আপনার যদি মেয়েরা, এটা যদি খেয়াল করবেন, মেয়েরা যদি বাবার ঠিকানা দিয়ে থাকেন তাহলে বাবার নাম দেবেন, এবং যদি হাজব্যান্ডের ঠিকানা হয় তাহলে হাজব্যান্ডের নাম দেবেন, ঠিক আছে। সো আমি আমার বাবারটা দিব, যেহেতু ছেলে আমি আমার বাবার নামই দিয়ে দিলাম। কেউ যদি বাবা মা না থাকে তাহলে তার গার্জিয়ান আছে যে, তার নামটি দিয়ে দেবেন। এরপরে রোড নাম্বার, হাউস এগুলো দিয়ে দেবো আমি। এরপরে রোড নাম্বার দিয়ে দিলাম, বাসার অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার ডিস্ট্রিক্ট দিব, আমি যেহেতু খুলনায় থাকি খুলনা দিব, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট যেথায় আছে সেখানে দিয়ে দেবেন। উপজেলা থানা খুলনা সদর, পোস্ট অফিস আমার খুলনা সদর, আমি খুলনা সদর দিব, আপনাদেরটা আপনারা দিয়ে দেবেন। এবার পোস্ট কোড আমি দিয়ে দেবো আমাদের, আপনাদের আইডি কার্ডের পিছনে পোস্ট কোড দেওয়া আছে, সেই পোস্ট কোডটি দিবেন। আমার বর্তমানে স্থায়ী একই সেম, তাই আমি একই দেবো, আপনারা যদি আলাদা দিয়ে হয়ে থাকে তাহলে আলাদা দিবেন। এরপরে দেখেন এসএসসি আর এইচএসসি কিন্তু পূরণ করা আছে, সো আপনাদের কিন্তু এসএসসি আর এইচএসসি ইনফরমেশন পূরণ করার কোনো প্রয়োজন নাই। এরপরে আপনারা অনার্স দিবেন, যার যার অনার্স করা আছে অনার্স দিবেন। পাস কোর্স থাকলে যে পাস কোর্স ডিগ্রি দিবেন। দেখেন ডিগ্রি অনেকে বলেছিলেন ডিগ্রি করতে পারবো কিনা, দেখছেন তাদের জন্য ডিগ্রি করতে পারবেন, এই যে দেখিয়ে দিলাম। সো অনার্স আছে অনার্স, আমি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডার করছি, আপনার যে বিশ্ববিদ্যালয় আন্ডার করছেন সেটি দিয়ে দেবেন। এবার পাসিং ইয়ার দিয়ে দেবো অনার্সের। এরপর সাবজেক্ট দিয়ে দেবো, আমার যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টটি, আপনাদের যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটি দিবেন। এরপরে আমার পয়েন্ট দিয়ে দেবো, আপনারা আপনাদের পয়েন্ট দিয়ে দেবেন। এরপরে মাস্টার্স if applicable যদি থাকে অবশ্যই দিবেন, না দিলে কিন্তু আপনার প্রমোশনের ক্ষেত্রে অনেক সময় অসুবিধা হবে যে মাস্টার্সের যেমন সার্টিফিকেটটা শো করতে পারবেন না, ঠিক আছে। এজন্য মাস্টার্স থাকলে অবশ্যই মাস্টার্সই দিয়ে দেবেন। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপরে মাস্টার্স কত সালে করেছেন, সাবজেক্ট দিবেন। আপনি যে সাবজেক্ট অনার্স আর মাস্টার্সের সাবজেক্ট সেম একই হয়ে থাকে, এজন্য সেম একই দিয়ে দিলাম। আমি কত পয়েন্ট পেয়েছি সেটি দিয়ে দিলাম, এবার পয়েন্ট দিয়ে দিলাম। তারপরে পাসিং ইয়ার কততে কত বছর ছিল সেটাও দিয়ে দিলাম। এরপরে এই যে কিউআর কোডটি দেখেন, এটা কিন্তু আপনাদের কিউআর কোডটি এখান থেকে এই ভেরিফিকেশন কোডটি আপনাদের এখানে বসাতে হবে, যে সেম যেভাবে আছে ওইভাবে আমি সেমভাবে বসিয়ে দিলাম। দেখেন আপনারা কিন্তু এটা মোবাইল থেকে বলেন, কম্পিউটার থেকে বলেন, যে কোনো ওয়েতে কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। এরপরে I declare that inform provided above are correct, সব কারেক্ট, এখানে কোনো মিথ্যা নাই, যদি থাকে তাহলে আমার উপর ব্যবস্থা করা হবে। এরপরে আমি নেক্সটে সাবমিটে ক্লিক করলাম। দেখেন সাবমিটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কোথায় কি ভুল আছে কিনা, আবার দেখে নেবেন। নেওয়ার পরে আপনারা আপলোড অবলিক চেঞ্জ ফটো, আপনারা কিন্তু এখান থেকে ফটো দিয়ে দেবেন, আপনাদের যে ফটোটি আছে, আমি আমার ফটোটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফটোটি দিয়ে দেবেন।
দেখেন আমি আমার ফটোটি দিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের যে সিগনেচারটি আছে সেই সিগনেচারটি দিয়ে দেবেন। আমি আমার সিগনেচারটি দিয়ে দিলাম। এরপরে I declare that সব ইনফরমেশন সত্য দিয়ে সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করে দিলাম। দেখেন এই যে ইনফরমেশন চলে আসলো, ঠিক আছে। দেখেন সাবমিট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখান থেকে ডাউনলোড করে নেবেন, এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে গেল। দেখেন এই যে এবার ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা দেখেন কি করবেন, এখানে টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। টাকা পেমেন্ট কিভাবে করবেন দেখেন বলে দিয়েছে। সর্বপ্রথম আপনার মোবাইল মেসেজ অপশনে যাবেন, যে DPER দিবেন, স্পেস ইউজার আইডি দিবেন, এই ইউজার আইডি দিবেন, দেওয়ার পরে 16222-তে সেন্ড করবেন। করার পরে আপনাকে যে ফ্রিতে মেসেজ দিবে তা সেটাই লিখবেন DPER space ES। দেখবেন ফ্রিতে মেসেজে একটি পিনকোড দিয়েছে, 8 সংখ্যার 10 সংখ্যার একটা পিনকোড দিয়ে থাকে, সেই পিনটি লিখবেন। পিনটি লেখার পরে সেন্ড করবেন 16222-তে। করার পরে আপনার কাজ শেষ। এরপরে আপনাকে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবে তারা, পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে আপনারা আপনাদের সময় মতো অ্যাডমিটটি তুলে নেবেন।